স্টুডেন্ট অবস্থায় কিন্তু সবারই টাকা প্রয়োজন। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু আমি এই সিস্টেমটা অ্যাপ্লাই করে বা আমি এই তিনটি কাজ করে কিন্তু নিজের পকেট খরচ, এমনকি বন্ধুবান্ধবদের সাথে আড্ডা, ঘুরতে যাওয়া সব কিছু কিন্তু নিজের টাকা দিয়ে করতাম। আপনি ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনিও কিন্তু, আপনারা যারা স্টুডেন্ট আছেন বা যারা বেকার আছেন, আপনারা কিন্তু নিজের পকেট খরচটা নিজেই চালাতে পারবেন অনলাইন থেকে। আপনি ভিডিও দেখেন। এখন ফার্স্ট অফ অল বলি, বর্তমান যুগে ইউটিউবে কিন্তু হাজারো ফেক ভিডিও বা ভুয়া ভিডিও আছে, যেসব ভিডিওগুলো দেখে আমরা একেবারে মেন্টালি উইক হয়ে যাই, আমরা একেবারে ভাবি যে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় না, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। তবে হ্যাঁ, আপনি স্পেন্ড করে বিভিন্ন অ্যাপস থেকে এগুলো করে কখনও টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে এমন কিছু সিস্টেম অ্যাপ্লাই করতে হবে যে সিস্টেম দিয়ে আপনি একেবারে আপনার স্টুডেন্ট জীবনটাকে আপনি পার করে দিতে পারবেন এই সিস্টেমে টাকা ইনকাম করতে করতে। আপনার কিন্তু আর আপনার বাবার কাছে বা আপনার মার কাছে আপনার হাত পেতে হবে না, যে আপনার টাকা চাইতে হবে না আপনার। এখন ফার্স্ট অফ অল বলি, যেটা সবচেয়ে জনপ্রিয় উপায়, যে উপায়ে একজন স্টুডেন্ট, একজন বেকার অনলাইন থেকে টাকা ইনকাম করে, সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং। এখন ফ্রিল্যান্সিংটা হচ্ছে কি, অনেকে এটা জানে না বা অনেকে বোঝে না, ফ্রিল্যান্সিং নিয়ে অনেকের ভুল চিন্তাভাবনা আছে। ফ্রিল্যান্সিংটা হচ্ছে যে আপনি একটা কাজ শিখতে পারেন, সেটা হতে পারে আপনি ভালো একটা আর্ট করতে পারেন, আপনি ভালো হাতের লিখা, আপনার হ্যান্ডরাইটিং অনেক ভালো, আপনি এগুলো সেল দিয়ে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। অ্যান্ড লোগো ডিজাইন আছে, ফ্রিল্যান্সিং বলতে logo design, website design, graphics design, এগুলো হচ্ছে যে অনলাইনে শিখতে হয় এই কাজটা আপনার শিখে কিন্তু আপনি আপনার এই কাজটাকে অনলাইন মার্কেট প্লেসে সেল করতে পারবেন। আপনার অনেকগুলো বায়ার আছে, ধরুন আপনার একটা সুন্দর ডিজাইনের প্রয়োজন, এখন আপনি খোঁজ করবেন যে অনলাইনে কে এই সুন্দর ডিজাইনটা সেল করতেছে। তখন আপনি যখন এই সুন্দর ডিজাইনটা পারবেন, তখন অন্য কেউ আপনার এই সুন্দর ডিজাইনটা কিনে নিবে আপনার থেকে, এমনকি আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন করে নিবে, তার পরিবর্তে আপনাকে কিছু টাকা দিবে। এটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং। এখন ফ্রিল্যান্সিং শিখতে কিন্তু আপনার ল্যাপটপ মাস্ট বি থাকা লাগবে। এখন অনেকে আছে যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছে, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং আপনি করতে পারেন। কেমন ফ্রিল্যান্সিং করতে পারেন? আপনি যদি ভালো প্রোডাক্ট মার্কেটিং করতে পারেন, আপনার যদি ফ্যান ফলোয়ার ভালো থাকে, তাহলে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংটা শিখতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং শিখে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট সেল দিয়ে দিয়ে আপনি এখান থেকে কমিশন, যে কমিশনটা পাবেন ওখানে কিন্তু আপনাকে কিছু কমিশন দেওয়া হবে ওই প্রোডাক্টের দামের উপর ভিত্তি করে। এটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং বা এটা হচ্ছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং। এখন অনেকে আছে যে ল্যাপটপ নেই বা ডেস্কটপ নেই, ইনভেস্ট করারও ওরকম সক্ষমতা নেই। এখন তারা কীভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন? এখন তারা স্টুডেন্ট যারা আছেন, আপনারা অবশ্যই আপনি আপনার যারা আপনার ওয়ান টু থ্রি ফোরের স্টুডেন্ট আছে বা সিক্স সেভেনের স্টুডেন্ট আছে, আপনি ওইসব স্টুডেন্টদেরকে পড়াতে পারবেন। ওইসব স্টুডেন্টদেরকে পড়ালে কিন্তু তার পরিবর্তে আপনাকে একটা বেতন দেওয়া হবে। আপনি কিন্তু টিউশনি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। স্টুডেন্ট অবস্থায় কিন্তু সবচেয়ে ইনকাম করার জনপ্রিয় উপায় হচ্ছে যে টিউশনি করা, যেটা আমিও করতাম। আমিও কিন্তু একসময় আমার স্টুডেন্ট ছিল, আমি অনেক টিউশনি করতাম। টিউশনি করে কিন্তু আমি অনেক টাকা ইনকাম করতাম। আপনারা কিন্তু চাইলে আপনি ধরুন সেভেন এইটের বা নাইন টেনের স্টুডেন্ট পড়াতে পারবেন না, আপনি ওয়ান টু থ্রি ফোর স্টুডেন্টদেরকে পড়াতে পারেন। এখন অনেকে ভাববেন যে স্টুডেন্ট কীভাবে পাবেন, আমরা টিউশনই কীভাবে পাবো। এখন আপনি অবশ্যই দেখবেন যে আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই ছোটো ভাই আছে বা বোন আছে, আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে বলবেন যে আপনি টিউশনি করাতে চান। আপনি তখন বললে দেখবেন যে আপনার বন্ধুবান্ধবদেরকে রিকোয়েস্ট করলে বন্ধুবান্ধবরা তাদের ছোটো ভাই বা বোনকে আপনার কাছে পড়াতে দিবে, তার পরিবর্তে কিন্তু আপনি একটা টাকা পাবেন। এখন দেখেন আপনার যদি বন্ধুবান্ধবও না থাকে তাহলে আপনি কী করবেন, আপনার একটা Facebook অ্যাকাউন্ট তো অবশ্যই আছে, আপনার একটা Facebook অ্যাকাউন্ট আছে, Facebook অ্যাকাউন্টটা আপনি পোস্ট করতে পারেন যে আপনি টিউশনি পড়াতে চান, আপনি মানে যে যত ক্লাসে স্টুডেন্টদেরকে পড়াতে চান আপনি এটা উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দিলে দেখবেন যে আপনার ফ্রেন্ড লিস্টে কিন্তু আপনার এরিয়ার অনেক মানুষ আছে আপনার Facebook ফ্রেন্ড লিস্টে। তখন কিন্তু তারা দেখবেন যে আপনাকে বলবে যে তাদের ভাইকে পড়ানোর জন্য বা তাদের বাচ্চাকে পড়ানোর জন্য, এটা তারা বলবে আপনাকে। দেখবেন আপনি কিন্তু এভাবে টিউশনই করিয়ে কিন্তু স্টুডেন্ট অবস্থা অনেক টাকা ইনকাম করতে পারবেন। অ্যান্ড থার্ড হচ্ছে কি, থার্ড হচ্ছে ইউটিউব ভিডিও তৈরি করে ইনকাম করতে পারবেন। এখন ইউটিউব ভিডিও তৈরি করতে কিন্তু আপনার জাস্ট যে মোবাইলটা দিয়ে আপনি ভিডিও দেখতেছেন আপনার এই মোবাইলটা থাকলে হয়ে যাচ্ছে। আপনি এই মোবাইলটার ক্যামেরা অন করবেন, অন করে আপনি জাস্ট আপনার মন মতো আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন আপনি এই ভিডিওটা করবেন, বা আপনি কোনো একটা সুন্দর কিছু শিখাতে পারেন, বা আপনি সুন্দর একটা আর্ট জানেন, আপনি আর্টটা কীভাবে করতেছেন মানুষদেরকে এটা ভিডিও করে আপনি ইউটিউবে আপলোড করবেন, বা আপনি ভালো মোটিভেট করতে পারেন মানুষদেরকে, আপনি ভালো মোটিভেশন দিতে পারেন, তাহলে আপনি ওই মোটিভেটটা ক্যামেরা অন করে দিবেন, ওগুলো আপনি ইউটিউবে আপলোড করবেন। আপলোড করে দেখবেন যে আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে তখন কিন্তু আপনি ইউটিউব থেকেও প্রচুর টাকা ইনকাম করে নিতে পারেন। অ্যান্ড আপনাদেরকে শেষে একটা বোনাস টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে Facebook পেজ। আপনি ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা Facebook পেজ তৈরি করবেন। Facebook পেজ তৈরি করে আপনি Facebook পেজে ভিডিও আপলোড করতে থাকবেন। আপলোড করতে করতে দেখবেন যে Facebook পেজ থেকেও আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারতেছেন। আপনি কিন্তু এভাবে চাইলে ফ্রিল্যান্সিং করে, সবচেয়ে আমি সাজেস্ট করবো আপনাদেরকে একেবারে স্টুডেন্ট পড়াতে আপনারা টিউশনই করাবেন। আপনারা টিউশনি করালে কিন্তু আপনার নিজের স্কিলটাও ডেভেলপ হবে, অ্যান্ড কিন্তু আপনি টিউশনি করিয়ে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আপনার জাস্ট শ্রম দিতে হবে কি আপনার জ্ঞানটাকে ইনভেস্ট করতে হবে, আপনি আপনার স্কিলটাও ডেভেলপ হবে, আপনার জ্ঞানটাও তখন বৃদ্ধি পাবে আপনি যখন স্টুডেন্ট পড়াবেন। অ্যান্ড আপনি হচ্ছে যে ইউটিউব ভিডিও তৈরি করতে পারেন বা আপনি Facebook পেজ এ ভিডিও আপলোড করতে পারেন। এখন অনেকে ভাববেন যে ভাই আপনি এসব কিছু বলেছেন, এসব বাদে কীভাবে আমরা অল্প সময়ে একেবারে এক ঘন্টা কাজ করে প্রচুর টাকা ইনকাম করতে পারি, বা কীভাবে স্পেন্ড করে, কীভাবে ইনভেস্ট ছাড়াই বা ইনভেস্টমেন্ট ছাড়াই ঘরে বসে শুয়ে শুয়ে অ্যাপ্লিকেশন দিয়ে স্পেন্ড করে একেবারে ভিডিও দেখে ক্লিক করে টাকা ইনকাম করতে পারি। ভাই আপনার সত্য কথা বিশ্বাস করেন, কষ্ট ছাড়া কিন্তু কেউ আপনাকে এক টাকাও দিবে না। আপনি এটা নিজে দেখেন, আপনি কি কষ্ট ছাড়া আপনি কাউকে এক টাকা দিবেন? কখনো আপনি কাউকে এক টাকা দিবেন না। তাই অবশ্যই মাথায় রাখবেন, এসব স্পেন্ড করে ভিডিও দেখে ক্লিক করে এগুলো দিয়ে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? আপনি সারাদিনে দশ টাকা বিশ টাকা ইনকাম করতে পারবেন। তো সারাদিনে দশ বিশ টাকা ইনকাম করে আপনি কী করবেন? আপনার সময় ইনভেস্ট হচ্ছে, আর দশ বিশ টাকা দিয়ে তো আপনার পকেট চলবে না। তা অবশ্যই আমি যে বিষয়গুলো বলেছি আপনার ওই বিষয়গুলো যদি ওই চারটা ট্রিক্স থেকে সবচেয়ে আপনি ফার্স্টে টিউশনটাকে স্টার্ট করবেন, টিউশনের পাশাপাশি আপনি ইউটিউব চ্যানেল তৈরি করবেন, আপনি একটা Facebook পেজ তৈরি করে আপনি এখানে ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনি ওখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ভাই আপনি লাইফ টাইম টাকা ইনকাম করতে পারবেন। আপনি এমন কিছু করবেন যেটা দিয়ে আপনি আপনার স্টুডেন্ট ক্যারিয়ারটাকে চালিয়ে দিতে পারবেন। আপনি স্পেন্ড করে এসব ফাও চিন্তা আপনার আপনি বাদ দিয়ে দেন, বাদ দিয়ে আমি যে চারটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, আপনি এই চারটা ট্রিক্স বা এই চারটি কাজ করে আপনি স্টুডেন্ট অবস্থায় টাকা ইনকাম করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।